Hello friends, back to my channel Lakshmi Sahana. তোমরা আজকে কেমন আছো? আমি খুব ভালো আছি। তো তোমরা সবাই আজকে জানো যে আজকে বিশ্বকর্মা পূজা। তোমাদের অনেকখানে আমাদের অনেক জায়গায় বিশ্বকর্মা প্যান্ডেল করেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, এসো তোমরা।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি। তো এরা কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো বন্ধুরা। এ দেখো কত সুন্দর সাজিয়েছে এরা, কত বেলুন টাঙিয়েছে, অনেক সুন্দর সাজিয়েছে। তো খুব পছন্দ হয়েছে আমার এই সাজটা। এটা হচ্ছে বিশ্বকর্মা, তোমাদের দেখিয়েছি। আরেক জায়গায় তোমাদের দেখাবো। এই দেখো আরেক জায়গায় চলে এসেছি, এখানেও কিন্তু খুব সুন্দরই সাজিয়েছে। তোমাদের ফুল ভিডিও দিতে পারছি না, কারণ মানে বেশি ভালো তুলিনি আমি, কারণ এখানে খুব ভিড় ছিল। তো এই দেখো এখানে একটা বিশ্বকর্মা, এটা কিন্তু ফাইনাল। অনেক জায়গা আছে কিন্তু আমি যাবো না ওদেরকে। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর সাজিয়েছে ওরা। ভিডিওটা কিন্তু খুব ছোট হয়ে গেছে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো ভালো করে। তো এই দেখো বন্ধুরা কত সুন্দর সাজিয়েছে এরা। তো এখানে এসে আমি একটু পাগলামি করে নিচ্ছি, হাওয়া দিচ্ছিল তার জন্য আমি একটু ঘুরে নিলাম। তো মেঘের অবস্থা কিন্তু খুব খারাপ। তো ভিডিওটা কার কার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। টাটা।